গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখো আজকে আমি করবো বরবটি দিয়ে সয়াবিন দিয়ে একটা নতুন রেসিপি। দেখো প্রথমে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে বরবটি আছে, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে মশলা বলতে খুব সামান্য, দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটোটা ঘষে নিয়েছি, আর এখানে নিয়েছি আলুর দম মশলা। এবার আমি তোমাদের দেখাবো কী করে আমি রান্নাটা করব। দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, অন্ধকার হচ্ছে। দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার দেব পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজ কুচানোটা দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজটা একটু নেড়ে নিলাম, একটু সামান্য করে গ্যাসটা মিডিয়াম করে করে দেবো যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। দেখো একটু পেঁয়াজটা ভাজা হলে, সামান্য একটু ভাজা হোক, দু তিন মিনিট একটু ভাজা হয়ে যাক। দাঁড়াও, তার সাথে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। দেখো একটু সামান্য করে ভেজে নিয়েছি। এবার আমি বরবটিটা দিয়ে দেবো। দেখো বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নেব, একটু নাড়িয়ে সামান্য দু মিনিট ঢেকে দেবো যাতে বরবটিটা একটু নরম হয়। দেখো এবার আমি ঢাকাটা একটু খুলে দিচ্ছি, দিয়ে একটু সামান্য নেড়ে নিই। তোমরা চাইলে নাও ঢাকতে পারো, কিন্তু একটু বরবটিটা নরম হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার আমি দেব এর মধ্যে মশলা। মশলাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এখন করছি। দেখো এবার দেব, প্রথমে দিয়ে দেবো নুন, পরিমাণ মতন একটু নুন দেবো। তারপর দিয়ে দেবো হলুদ। দেখো এক চামচ মতন হলুদ দিলাম। এবার দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা হাফ চামচ দিলেই ভালো হবে, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। দেখো এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা সামান্যই দিলাম। আচ্ছা এবার একটু নেড়ে নেব, একটু নেড়ে নিয়ে দেখো একটু সামান্য একটু জল দেব। সামান্য একটু জল দিলে যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার যেন মশলাটা মিশে যায়। সামান্য মশলা দিয়ে এবার দেখো আবার দু মিনিট ঢেকে দেব। আমি আবার খুলে দেবো। দেখো খুলে দিয়ে দেখো নেড়ে নিচ্ছি একটু। দেখো কেমন একটু তেল তেল বেরিয়ে গেছে, দেখো তোমরা। হুম এবার আমি সোয়াবিনটা দিয়ে দেবো এর মধ্যে। আমি আগে সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম। দেখো এবার সোয়াবিনটা দিয়ে দেবো। একটু জলটা যাতে ভালো করে না থাকে সোয়াবিনে, একটু চিপে নিও তোমরা, একটু ভালো করে জলটা ঝরিয়ে দিলে ভালো লাগবে খেতে। সোয়াবিনটা আমি একটু চেপে চেপে জলটা বার করে নিচ্ছি।
দেখো নেবো দেখো, আমি দিয়ে দেবো টমেটো বাটাটা। তোমরা চাইলে এর মধ্যে গুঁড়ো লঙ্কাও অ্যাড করতে পারো, কিন্তু আমি গুঁড়ো লঙ্কাটা দিইনি। এবার দেখো এটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে ঢেকে দেবো, যাতে বরবটিগুলো আরেকটু নরম হয়। দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো গ্যাস কমিয়ে। দেখো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেন বরবটি একটু ভেজে নিয়েছিলাম হাফ করে। তোমরা দেখে নেবে একটু ঢাকাটা খুলে, যখন বরবটি সেদ্ধ হয়ে যাবে তখন তোমরা নামিয়ে নিতে পারো। কিন্তু আমি একটু দিলাম ঢেকে। তারপরে এখন এই যে একটু জল দিয়ে দিয়েছি, এবার এটা আমি ঢেকে রাখি একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য বরবটিটা, তাই দিলাম। ঠিক আছে, একটু ঢাকাটা খুলে আবার একটু নেড়ে নেব। দেখো কেমন হয়েছে। তোমরা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারো বা শুকনো করতে পারো। দেখো এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, একটু জলটা টেনে গেলে আমি নামিয়ে দেবো। দেখো একটু সামান্য সামান্য জল আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো আলুর দম মশলা।
আমার বরবটি দিয়ে সয়াবিন রান্না করা রেসিপি এখানেই শেষ। দেখো আমার রান্না শেষ বরবটি দিয়ে সয়াবিন দিয়ে। তোমরা বাড়িতে ট্রাই করো, করে খেয়ে আমাকে জানিও কমেন্টে কার কেমন লাগলো। এখন তাহলে রাখছি।